দেশ এবং দেশের বাইরের থেকে আমাদের ভিডিওটি যারা দেখছেন সকলকে জানাচ্ছি আমি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। বিশেষ করে পাবনা জেলায় আতাইকুলা থানায় লুঙ্গির গ্রে হাটে আজকে যে হাটটি বসেছে ঈদের পরে, এই হাটটি এত জমজমাট নেই, কিন্তু যেটা হচ্ছে বিশেষ করে সোহাগপুরে যে মালগুলো, সে মালগুলো কিন্তু এইখানে বসে এবং এইখানে আজকে হাটের লোকজন বললে নেই বললেই চলে। তো আসলে আমরা যারা হাট করতে আসি তারা কিন্তু আসলে বুঝে শুনে আসা উচিত, আর যখন জমজমাট হয় তখন সবাই হাটে উপস্থিত থাকাটা উচিত। আপনি কি এগুলো কেটে বিক্রি করতেছেন? হ্যালো ভাই, আমিরুল ভাই কেমন আছেন?
ভাই ভালো আছেন?
ভালোই আছেন না? তো সবাই দূরে দূরে আসছে, আপনি আজকে আসলেন এত কষ্ট করে
আসলাম আপনাদের দেখার জন্য।
আমাদের দেখার জন্য। তো মানে হাটে লোকজন খুবই কম, এমনি বুনি টুনি হয়েছে তো না ভাই?
খুবই কম, লোকজনই নাই। হ্যাঁ হ্যাঁ, আল্লাহ ভরসা, বনে বার্তা করছে।
ও, আর আপনি তো সবসময় সোহাগপুরের মালগুলো বিক্রি করেন, আর এই পাশে যা আছে সব সোহাগপুরের মাল বিক্রি হয় না?
জি। হুম,
সোহাগপুরের ভিতরে আপনার ওই যে পাবনার মালও দেখা যায় ওই পাশে, ওইটা
ওটা পাবনার না, ওটা ওই পাশেরই তামাইরই।
তামাইরি এই মালটা না?
হ্যাঁ, কিন্তু পাবনা কোয়ালিটি করতে তাই।
হ্যাঁ রাইট রাইট, এরা মাঝে মাঝে পাবনারও ফলো করে।
এই যে মাঝে ভাই, মাঝে সাথে আমাদের ফলো করে, আবার এ পাশের লোক ওই পাশে ফলো করে।
ও, লম্বা স্টেপের মধ্যে আপনার 5 হাত কোনো মাল আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আছে তো, এই যে আপনি লম্বা স্টার, এই যে দেখেন 5 হাত।
এই যে এগুলো না?
এই মাল তো আপনি ঈদের আগে চাইছিলেন,
আমি এদের আগে চাইছিলাম লম্বা স্টেপের মধ্যে। হ্যাঁ ঠিক আছে।
এই মালই চান।
এটা কালার কয়টা হয়
কালার আছে, বহুত কালার আছে ভাইয়া।
দেন তো, আরেকটা কালার দেখান তো, এই কালারটা দেখান তো।
হ্যাঁ, ফাটাফাটি কালার, এ বহুত কালার হবে।
এটা পানাটা কতটুকু আছে?
পানা আপনার 52, 50-এর নিচে আসবে না ভাই, 50 অ্যাকুরেট বলতে পারবেন।
52 তো হবে না। এইটাও কি আপনার ইয়ে?
হ্যাঁ হ্যাঁ, ওটাও 5 হাত।
এটা একটু দেখান তো, মানে কোনটা বেশি কম রেটের কোনটা আছে মাল?
হ্যাঁ, এই দুইটাই, তাছাড়া আর কোনো কম রেটের নাই, না এর চেয়ে কম রেটের আর নাই।
আর কোনো মাল নেই?
এটা 750 টাকা থান। আর এটা আবার 700 টাকা থান। না না না, 100 রং উঠলে আমার কোনো সমস্যা নেই। 100 রং উঠলে আমার
ওইটা বড়।
এগুলা 100 রং উঠলে আমার কোনো সমস্যা নাই, বুঝছেন? কালার আছে, বিভিন্ন কালার আছে, এই আর একটু কালার
এগুলো মানে সুতা, মানে সুতাটা
ভালোই আছে, খারাপ না।
মানে আমি বলতেছি যে আপনার কিছু মাল বুঝি আছে 550 60, এগুলো ওগুলো চলে না,
হ্যাঁ, দাম সিম্পল দাম। না সেগুলো নাই, ওগুলা চলে না, ওগুলা গামছার চেয়েও খারাপ। একখান গামছার দাম 700 টাকা।
গামছার চেয়ে তো খারাপ না। অনেকে বলে যে আপনার কমপ্লিট করে 650 টাকার মধ্যে মাল দেওয়ার জন্য,
না না না, সেসব মাল ওই আপনি নিয়ে বেচতে পারবেন না।
মানে বেঁচে যাবে না।
না না, কাপড় ছোট সব দিক দিয়েই, সুতের মানও খারাপ। আসেন।
এই দুইটা কোয়ালিটি আছে না,
হ্যাঁ, 5 হাতের মধ্যে এই দুইটা কোয়ালিটি আছে, দাম কম। আর একটা আছে একটু, সেটাও ভালো। এই যে আপনার তার সাথে আর একটা কোয়ালিটি আছে, এটাও মান ভালো, মান ভালো।
মানে সুতা সুতা এটা আর এটা সেম।
হ্যাঁ হ্যাঁ, সুতা ভালো। না, সুতা ওটার চেয়েও ভালো এটা। দেখেন, হাত দেন। সেই ফাটাফাটি কাপড়।
হুম।
ঠিক এই যাবে কটা? এই বেটা হ্যাঁ, কাদা আর তুই। এই তুই তো বেটা শালা, তুই বেশিস কম দামা কাপড়, তুই তো আসি থানি তা আমি নেবো তোকে।
আচ্ছা, যে কাপড়টা আপনার বিশেষ করে 700 টাকা বিক্রি করা যায়, ওইটা গ্রে কিনতে হবে কত করে? হ্যাঁ ভাই, 700 টাকা বিক্রি করা যায় 5 হাত মাল, ওইটা গ্রে কিনতে হবে কত করে তাহলে?
ভাই 620-40।
কিন্তু 620-40-এ গ্রে তো আপনি বললেন ভালো হবে না।
হ্যাঁ, মানও তো ভালো হবে না ভাই, মানও তো ভালো হবে না তো, মানও তো ভালো হবে না। আপনি একটু মানসম্মত।
আর আপনি রেডি করে বিক্রি করতেছেন আপনার এই মালটি না?
হ্যাঁ, ওটা রেডি করে বই বাস করতেছি, এই যে এটাও রেডি করে বিক্রি করতেছি। মোটিবাজ আপনার ধরা যাবে হলো, এগুলো ধরেন আপনি যদি গেড়ে ধরে দিই, পর্তায় করে ধরে দেওয়া যাবে। এগুলো আপনি যদি 720 টাকা ধরে,
না না, আপনি তো আমি ঈদের আগে বললাম আমারে দেন 100 পিস মাল দেন, কিন্তু আপনি ছবি পাঠালেন না, কিছু পাঠালেন না,
তো সময়ই তো পাইলাম না। হ্যাঁ, এই যে এই মালিক দিবে চাইছিলাম আপনি, সময়ই তো পাইলাম না।
মানে এত ব্যস্ত ছিলেন।
হুম।